আলাইকুম। বেসরকারি শিক্ষক কর্মচারীদের ঈদ বোনাস কবে? The daily campus news. বেসরকারি কলেজে, স্কুল কলেজে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের ঈদ বোনাস উৎসবের প্রস্তাব পেয়েছে শিক্ষা মন্ত্রণালয়। আজ রোববার 23 মার্চ এই প্রস্তাব পেয়েছে মন্ত্রণালয়। এই প্রস্তাব শিক্ষা উপদেষ্টার অনুমোদনের জন্য জিও জারি করা হবে বলে জানা গেছে। রোববার the daily ক্যাম্পাসের সাথে আলোচনাকালে এসব কথা জানান শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের উপসচিব বাজেট লিউজাউল্লাহ জান্নাহ। শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তা আরও জানান, স্কুল কলেজের শিক্ষক কর্মচারীদের ঈদ বোনাসের প্রস্তাব আজ হাতে পেয়েছি। এই প্রস্তাব কয়েকটি ধাপ অতিক্রম করে অনুমোদন হবে। জিও জারির পর তারা ঈদ বোনাসের অর্থ তুলতে পারবে। শিক্ষক কর্মচারীরা বোনাসের অর্থ কবে পেতে পারেন এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এটি নির্দিষ্ট করে বলা সম্ভব নয়। দ্রুত সময়ের মধ্যে তারা যেন বোনাসের অর্থ পায় সেই চেষ্টা করছি। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারী ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারী বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও রাষ্ট্রায়ত্ত ৮টি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হয়। ব্যাংকগুলোর মাধ্যমে বেতন ভাতা ছাড়ের জন্য কয়েক পর্যায়ে অনুমোদন সহ সংশ্লিষ্ট কাজে অনেক ক্ষেত্রেই এমপিভুক্ত শিক্ষকদের বেতন ভাতা পেতে দেরি হয়। অনেক সময় পরের মাসের 10 তারিখের পরও আগের মাসের বেতন ভাতা জোটে। এই প্রেক্ষিতে গত 5 অক্টোবর ইএফটিতে দেওয়ার যে ঘোষণা দিয়েছিলেন তারই ধারাবাহিকতায় গত 3 মাস যাবৎ বেসরকারি এমপিভুক্ত শিক্ষকরা বিভিন্ন ধাপে বেতন পেয়ে আসছেন। দুঃখের বিষয় হচ্ছে যে আমাদের ইএফটির কারণে আমাদের বেতন বোনাস অনেকটা আটকে গিয়েছে এবং যথাসময়ে পাওয়া সম্ভব হচ্ছে না। আগে যদিও 8-10 তারিখে পাওয়া যেত, কিন্তু এখন এমনই দুর্ভাগ্য আমাদের, এমন সময় যে আমরা সঠিক সময় পাচ্ছি না। বর্তমানে আজ 23 তারিখ, 23 মার্চ, অথচ ফেব্রুয়ারি মাসের বেতনই আমরা শিক্ষক কর্মচারীরা হাতে পাইনি। এটা অত্যন্ত দুঃখজনক বিষয়।